মহিলা আছে
সুধী দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আপনারা দেখছেন Saibudih নাইট ফুটবল ম্যাচ, যেখানে
খেলা দেখতে এসছেন, তাদের কাছে অনুরোধ, ওখানে আমাদের বস্তা পাতানো আছে, সেখানে এসে বসে যেতে হবে।
নীল জার্সিতে নিওডিকে দেখছেন, অপরদিকে তার প্রতিপক্ষ রয়েছে।
আর খেলা দেখতে হবে, কালকে সকাল পর্যন্ত খেলা।
এখানে রাতের খেলা হলেও কিন্তু বলের উপর কন্ট্রোল প্লেয়ারদের খুব সুন্দর এবং তার সঙ্গে সঙ্গে বলের উপর প্লেয়ারদের গতিবিধির উপর খুব সুন্দর নজর আমাদের ম্যাচ অফিসিয়ালের।
আমাদের মিনি স্টেডিয়ামের মধ্যে খুব সুন্দর খেলা চলছে।
এটা খুব বিপজ্জনক জায়গা থেকে সুযোগ পেয়েছে Neodih, কীভাবে এই পরিস্থিতির মোকাবেলা করে সেটা একটা দেখার বিষয়।
আবহাওয়াটা মানে গরম থাকার কথা, কিন্তু ওয়েদারটা খুব সুন্দর আছে।
বা প্রান্ত থেকে খানিকটা সময় নিয়ে দুজন মানব প্রাচীর গড়ে তোলার চেষ্টা,
এখনো পর্যন্ত অনেক দর্শক তারা আসছেন আমাদের এই ফুটবল ময়দানে।
খানিকটা সময় নিচ্ছেন। একটা লং বল হাঁটিয়েছেন বক্সের মধ্যে, হেডারের প্রয়োজন ছিল কিন্তু না, কেউ পৌঁছাতে পারলেন না। সঙ্গে সঙ্গে গোল কিকের সুবাদে পুনরায় নিওডির অনুকূলে। একটা খুব আকর্ষণীয় আয়োজন বলা যায় Saibudih র নাইট ফুটবল ম্যাচ। আপনারা জানেন গ্রীষ্মকালের সময় অবশ্যই আমাদের পুরুলিয়াতে সাধারণত টেম্পারেচার ফুটবল খেলার জন্য দিনের বেলাতে অতটাও সুবিধের নয়, সুতরাং একটা বিকল্প ব্যবস্থা, একটা সুন্দর ব্যবস্থাপনা। বলতে বলতে প্রথমবারের মতো একটা লং রেঞ্জের শট নেওয়ার চেষ্টা, লম্বা ক্লিয়ারেন্স Neodih পাস, রিক্সি ফুটবল খেলার কিন্তু একদম অনেকটা কনফিডেন্স। Again throw in. এই মুহূর্তে এই টুর্নামেন্টে চব্বিশটা দল সফলভাবে অংশগ্রহণ করেছে, যার মধ্যে এই মুহূর্তে আপনারা দেখছেন তৃতীয় খেলা। নিজেদের দখলে বল রেখে একটা মোমেন্টাম বিল্ড আপ করার চেষ্টা, কিন্তু ততক্ষণে প্রেস করেছিলেন, কিন্তু বল দখলে এখনও জার্সি নাম্বার সেভেন রাইট উইঙ্গারকে লক্ষ্য করে সেভেন is to সেভেনে অর্থাৎ সেভেন সাইড খেলা। এগেন বলের আনাগোনা এক প্রান্ত থেকে অপর প্রান্তে অবিরাম চলেছে। একটা ভালো পাস দেওয়ার চেষ্টা, কিন্তু টাচটা সঠিক নিতে পারলেন না, একটা লম্বা ক্লিয়ারেন্স দিয়ে দিলেন, কোনো রকম ঝুঁকি নিলেন না, নিজের সীমানা ছাড়া করার একটা চেষ্টা। এবং আপনারা অলরেডি শুনতে পাচ্ছেন দর্শকরা খানিকটা অখুশি, কিন্তু প্লেয়ার যেটা সুবিধা নিজের দলের স্বার্থে মনে করেছেন সেটাই কিন্তু করেছেন। থ্রো ইন এগেন কন্ট্রোলটা রাখতে পারলেন না।
হ্যালো,
ফুটবল মানে বাড়তি উত্তেজনা মাঠের মধ্যেও এবং মাঠের বাইরেও, তা আমরা যথেষ্ট লক্ষ্য করছি। কারণ কোনো রকম ব্যয়বহুল শট খেলতে বা শট দেখতে প্লেয়াররা খুব এক দর্শকরা খুব একটা পছন্দ করছেন না। মাঝ মাঠ বরাবর বল দখলে জার্সি নাম্বার থার্টিন খুব সুন্দর পাস দিয়েছেন, সেখান থেকে পুনরায় বল পেয়েছেন, সেখান থেকে নিজের দখলে শট নেওয়ার চেষ্টা ব্লক হয়ে গেল, যদিও বল পজিশনে এখনও রয়েছে, সেখান থেকে লং শট নেওয়ার চেষ্টা ব্লক হয়ে গেল, যদিও সেকেন্ড টাইমে কিন্তু না, ডিফেন্ডার খুব সুন্দর ডিফেন্সিভ ডিউটি করছেন, সঙ্গে সঙ্গে পুনরায় বল সাপ্লাই দেওয়ার চেষ্টা এবং একটু রিস্কি হলেও আপাতত সফল হয়েছে বল দখলে রাখার। না, লম্বা ক্লিয়ারেন্স বাতাসে, কিন্তু যে কথা বলছিলাম রাত্রের লাইটে বলের উপর কানেকশন নেওয়াটা কিন্তু প্লেয়ারদের কাছে একটা কঠিন চ্যালেঞ্জ, কিন্তু সেটাকে খুব সুন্দরভাবে লং রেঞ্জের শট কিন্তু খুব সুন্দর সেখানে গোলকিপার দুর্দান্তভাবে কিন্তু এখানে ফ্লাশ আউট করে দিলেন। এই মুহূর্তে
হ্যালো, বলটা নিয়ে আসতে হবে তাড়াতাড়ি।
ব্রিলিয়ান্ট সেভ বলা যায়। এই মুহূর্তে আপাতত তিনটি খেলার মধ্যেই টপ সেভ বলতে হলে এই শটটাই সেভ করলেন বলতে হবে, যদিও সুবাদে খানিকটা বিভ্রান্ত হয়ে গেলাম, সম্ভবত ক্রসবারের উপরে লেগেছিল।
ওইদিকে আমাদের ছেলেগুলো রেডি হয়ে থাকবে, বল চলে গেলে তাড়াতাড়ি নিয়ে আসতে হবে।
সুতরাং আবার পুনরায় নিওডি বলের দখলে জার্সি নাম্বার নাইন বল নিয়ে মুভ করার চেষ্টা, সুযোগ রয়েছে সেখান থেকে সেখান থেকে
এখনো পর্যন্ত কোনো দিকেই গোল হয়নি। বাড়িয়াকুলি টিমের ছেলেরা খুব চেষ্টা করে চলেছে।
হ্যাঁ আপনাদের জ্ঞাতার্থে সাদা জার্সিতে দেখছেন বাড়িয়াকুলি,
তিন নম্বর খেলা চলছে, এবারে চার নম্বর খেলা শুরু হবে।
জার্সি নাম্বার
চার নম্বর খেলায় অংশ নিয়েছেন ভীরগু স্পোর্টিং শ্যামনগর
সেখান থেকে বাড়িয়াকুলি রান নিয়ে ড্রিবল করার চেষ্টা, জার্সি নাম্বার সেভেন খুব অ্যাক্টিভ, সেখান থেকে সুযোগ হেডার, কিন্তু না, তিন কাঠে রাখতে সমর্থ হলেন না, কিন্তু খুব সুন্দর বলের কাছে পৌঁছে গেছিলেন, কিন্তু সুযোগের পর সুযোগ পেয়ে চলেছে এখানে বাড়িয়াকুলি,
ভার্সেস রাধে রাধে বলরামপুর। এই দুটি দলের ক্যাপ্টেনের কাছে আমাদের অনুরোধ, আপনারা নিজের দল তৈরি করে রাখুন।
বাট গোলের দরজা খুলতে পারবে না।
চলতি খেলায় কোনো দলেই গোল হয়নি এখন পর্যন্ত, দুটি দলেই কিন্তু খুব চেষ্টা করে যাচ্ছে।
এবং আপনাদের দর্শকদের উত্তেজনা আপনাদেরকে খানিকটা চেষ্টা করবো, এখানে খানিকটা বিধিভঙ্গ হয়েছে, সুতরাং ম্যাচ অফিসিয়াল কাছে ছিলেন, মাঝ মাঠ বরাবর সেখান থেকে
হ্যালো, একটা বিশেষ ঘোষণা, রাস্তার উপরে যে সমস্ত মোটরসাইকেলগুলো আছে রাস্তাটা একটু ক্লিয়ার করে রেখে দেন, কারণ যাওয়া আসায় যাতে কোনো রকমের অসুবিধা না হয়।
ফাউল কিক, স্টিল কমপ্লেনিং সেখানে প্লেয়ারের পজিশন নিয়ে
যারা মোটরসাইকেলে
বাড়িয়াকুলি সেন্টার সাইকেলের কাছাকাছি থেকেও, যদিও সেভেন সাইডে খেলা খুব বেশি দূরত্ব নয়, সেখান থেকে রাইট ফুটের গ্রাউন্ডের শট ছিল, কিন্তু না, কানেকশন নিতে পারলেন না।
রাস্তার উপরে রেখেছেন তাদের কাছে অনুরোধ, আপনারা একটু রাস্তা থেকে একটু সাইডে রেখে দেন।
নাইট খেলাতে যে উত্তেজনা তা কিন্তু ভরপুর আমরা লক্ষ্য করছি এখানে।
যে সমস্ত দল আপনারা এসে গেছেন আমাদের এই মঞ্চের কাছ থেকে প্লেয়ার লিস্টগুলো আপনারা নিয়ে যাবেন।
আপনার জার্সি সাদা জার্সিতে দেখছেন বাড়িয়াকুলি, অপরদিকে ব্লু জার্সিতে নিউডি।
প্লেয়ার লিস্ট।
এটা কমফোর্টেবল পিক আপ, সঙ্গে সাপ্লাই দিয়েছেন, সেখান থেকে পুনরায় একটু বডি টু বডি কন্ট্যাক্টে একটা আবেদন ছিল, রাইট ফুটের একটা ট্রাই, কিন্তু আবার সেই তিন কাঠিতে রাখতে ব্যর্থ হলেন। কিন্তু দুই দলের একটা পজিটিভ অ্যাপ্রোচ দেখছি, বাট বেশ কয়েকটা সুযোগ কিন্তু বাড়িয়াকুলি পেয়ে গেছিল, যেখানে আপনার জার্সি নাম জার্সি সাদা জার্সিতে দেখছেন, অপরদিকে ব্লু জার্সিতে Neodih। এই মুহূর্তে প্রথমার্ধের খেলা গোল শূন্য অবস্থায় রয়েছে। গোলকিপার নিজেই কিন্তু এখানে নিতে হবে, কারণ সেভেন সাইডের খেলা, আপনাকে একটা প্লেয়ার অ্যাডভান্টেজ নিতে হলে গোলকিপার নিজেই। সাধারণত মডার্ন ফুটবলে এটাই লক্ষ্য করছি, সাধারণত যখনই গোলকিকের কথা আসে গোলকিপার নিজেরা নিয়ে থাকেন, এখানে নিয়ন্ত্রণে রাখতে পারলেন না। থ্রো ইন বাড়িয়াকুলির অনুকূলে, বাড়িয়াকুলি বল দখলে, হালকা হালকা পাস নিয়ে বল কমপ্লিট পাস দিতে সমর্থ হয়েছেন জার্সি নাম্বার সেভেন। এটা লং রেঞ্জের ট্রাই ছিল তিন কাটিতে রাখার। কাতারে কাতারে দর্শক মাঠের চারিপাশে আপনারা লক্ষ্য করতে পারছেন, বেশ উত্তেজনা ফুটবল, নাইট ফুটবল, তাতে আকর্ষণের একটা বিশেষ মাত্রা যোগ দিয়েছে। Neodih গোল কিকটা নিবে, ব্লু জার্সিতে আপনারা দেখছেন প্রথম অর্ধে খেলা চলছে, গোলশূন্য অবস্থায় রয়েছে। এখানে বলকে গ্রাউন্ডে রাখার চেষ্টা, jersey number fourteen long ranger দেওয়ার চেষ্টা করছিলেন, কিন্তু বলের দখলে এখনো বাড়িয়াকুলি। একটা ড্রিবলিং গ্রাউন্ডের শট, গোলকিপারের জন্য comfortable pick up, long ball. এবং ফুটবলের সঙ্গে প্লেয়ারদের সাথে সাথে দর্শকরাও কতটা নিজেরা খেলার মধ্যে নিজেদেরকে ইনভলভ করে দেন।
হ্যালো, মোটর সাইকেলগুলো রাস্তা থেকে একটু সরিয়ে রাখবেন
বলতে বলতে একটা লম্বা বাঁশি, অর্থাৎ সব সিগন্যাল ফর
যাতে কারো কোনো অসুবিধা না হয়। এইমাত্র হাফ টাইম,
প্রথম অর্ধের খেলা শেষ।
গোল শূন্য অবস্থায়, কোনো দিকে এখনো পর্যন্ত গোল হয়নি।
এটা।